আজকে মুড়ি ভাজা করব। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি করে দিয়ে নেব, কাঁচা লঙ্কা দিয়ে দেব। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভালো করে ভাজা করে নিই। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু মুড়ি দিয়ে দেব। মুড়িটা ভালো করে মিশিয়ে নিই। একটু বিট লবণ দিয়ে দেব, একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে ভাজা ভাজা করে নেব। আমার মুড়ি ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমার মুড়ি ভাজাটা হয়ে গেছে। এখানে আমি ঝাল মিষ্টি চানাচুর নিয়েছি, ওগুলো দিয়ে দেব। ইচ্ছে করছে মুড়ি ভাজা খাবার জন্য, মুড়ি ভাজাটা খেয়ে নিলাম। দেখো, আমার মুড়ি ভাজাটা হয়ে গেছে। মুড়ি ভাজা করেছি, দেখো। খুব স্বাদ। তোমরাও এইভাবে করে খাবে, দেখো, দারুণ।